উমা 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 উমা। চিল্কা থেকে ফেরার পথে শয়ে শয়ে গরু, শয়ে শয়ে গরু। এত গরু আমি দেখিনি কোনোদিন। আমার পাড়া তিন, আমাদের সারা প্রতাপনগর অঞ্চল গুনলে মনে হয় এত গরু পাওয়া যাবে না। যেদিকে তাকাবো সেদিকে গরু। এই গরুর কোনো মানে কে আছে কে মালিক কি জানি না, তো রাস্তা সব শুয়ে আছে এখন সন্ধেবেলা। চিল্কা থেকে পুরী ফেরার পথে এই যে রাস্তাটা, এত পরিমাণে গরু, এত পরিমাণে গরু, এই রাস্তাটাকে পুরো বলে দিক যে গরুদের গ্রাম, গরুদের শহর, যা যা আছে সব বলে দিক। গোমাতা বাবা, গোমাতা তুমি একটু সরে যাও বাবা, বলে দিক। এই যে অবস্থা, গরুই গরু। আমি যদি উড়িষ্যার সরকার হতাম তাহলে আমি তাই ঘোষণা করে দিতাম, গরুদের গ্রাম। লোকগুলো পাশ কাটিয়ে চলে যাচ্ছে দেখ। হ্যাঁ, এই চল চল চল।